বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুরা, Messrs Taskin hardware and electric হাউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। Messrs Taskin hardware and electric house, স্থান এনায়েতনগর, সাহেব বাজার, রাসেল সরকার সুপার মার্কেট, মসজিদ সংলগ্ন, মতলব উত্তর, চাঁদপুর। হ্যাঁ ভাই, এখানে পাচ্ছেন বার্জার পেইন্টার্সের enamel, sealer, wall putty, plastic paints, easy clean, weather coat, luxury silk, long life Berger colour bank অত্যাধুনিক মেশিন দ্বারা প্রস্তুত করা হয়। আরও পাচ্ছেন হার্ডওয়্যার, তারকাটা, গুনা, পালিশের যাবতীয় সামগ্রী, স্যানিটারি সামগ্রী, মোটর, পানির ট্যাঙ্ক সহ electric fan, light, switch, socket, plastic দরজা পাইকারি ও খুচরা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আপনার বাসা, বাড়ি, অফিস কিংবা দোকান ঘরের যে কোনো নির্মাণ কাজে স্যানিটারি হার্ডওয়্যার এবং মানসম্মত বিভিন্ন ব্র্যান্ডের রং কিনতে চলে আসুন Messrs Taskin hardware and electric হাউজে। একই জায়গায় পাবেন আপনার চাহিদার সবকিছু। যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া নিয়ে মানসম্মত সকল পণ্য সামগ্রীর বিশাল সম্ভার নিয়ে আমরা আছি আপনার শুভ পদার্পণের অপেক্ষায়। আমাদের ঠিকানা এনায়েতনগর, সাহেব বাজার, রাসেল সরকার সুপার মার্কেট, মসজিদ সংলগ্ন, মতলব উত্তর, চাঁদপুর। প্রোপাইটার জামাল হোসেন মৃধা আপনাদেরকে জানাচ্ছে সাদরে আমন্ত্রণ। হ্যাঁ ভাই, আপনি কি সুলভ মূল্যে দেশি বিদেশি হার্ডওয়্যার মালামাল কিনতে চান? বার্জার পেইন্টের বিভিন্ন ধরনের মনের মাধুরী মেশানো রং কিনতে চান? আপনি কি বিভিন্ন প্রকার ইলেকট্রিক মালামাল কেনার কথা ভাবছেন কিংবা স্যানিটারি সামগ্রী কিনতে চান? আর যেতে হবে না দূরে কোথাও, আপনার হাতের কাছেই একই জায়গায় পেয়ে যাবেন সবকিছু। Messrs Taskin hardware and electric হাউজে চলে আসুন। আমাদের ঠিকানা মনে রাখবেন, আপনাদের সুপরিচিত এনায়েতনগর, সাহেব বাজার, রাসেল সরকার সুপার মার্কেট, মসজিদ সংলগ্ন, মতলব উত্তর, চাঁদপুর। ক্রেতা গ্রাহক সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য। সকলকে আন্তরিক ধন্যবাদ।